নমস্কার, আজ আমরা জানব আমাদের এই বাংলাকে, আজ থেকে আড়াই হাজার বছর আগের বাংলাকে। এই ভিডিওতে আমরা তুলে ধরব প্রাচীন বাংলা থেকে আজকের এই আধুনিক বাংলার যাত্রাপথটা। ভিডিওটিতে আমরা কভার করব মূলত আড়াই বছর আগের গঙ্গারিডাই সভ্যতা থেকে ব্রিটিশ আগমন, ভারত ভাগ ও স্বাধীন বাংলাদেশ। তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ করার জন্য। এই ভিডিওটিতে প্রাচীন ইতিহাস সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন। চলুন শুরু করি। বাংলা কখনো গৌরবের চূড়ায়, আবার কখনো ধ্বংসের কিনারায়, তবুও প্রতিবার উঠে দাঁড়িয়েছে নতুন ইতিহাস গড়তে। আজ আমরা খুঁজে নেব সেই হারিয়ে যাওয়া যাত্রাপথ। আজ থেকে আড়াই হাজার বছর আগে দক্ষিণ এশিয়ার এক বিস্তৃত জনপদ ছিল এই গঙ্গারিডাই সভ্যতা। গ্রিক ইতিহাসবিদ মেগাস্থেনিসের লেখায় আমরা এই নামটি খুঁজে পাই, যেখানে তিনি বলেন এই দেশের সেনারা এতটাই শক্তিশালী যে আলেকজান্ডার সেখান থেকে ফিরে যান। ভাবুন একবার, কতটা শক্তিশালী ছিল আমাদের এই বাংলা আড়াই হাজার বছর আগে, যে বিশ্বের শ্রেষ্ঠ যোদ্ধা আলেকজান্ডার the great আক্রমণ না করেই পিছু হটে যায়। তখনকার গঙ্গারিডাই ছিল গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় গড়ে ওঠা এক সমৃদ্ধ জনপদ। তখনকার মানুষেরা কৃষিকাজ করত, নদীপথে ব্যবসা করত। সেই সময়কালের বহু নিদর্শন পরবর্তীতে মাটি খুঁড়ে পাওয়া গেছে, যেমন পোড়া মাটির হাঁড়ি, পিতল, ধাতব অস্ত্র এবং আরও অনেক কিছু। তবে একটা দারুণ ব্যাপার ছিল এই গঙ্গারিডাই রাজ্যের। এই রাজ্যে নারী ও পুরুষ সমাজে সমানভাবে অংশ নিত। এইসব তথ্যগুলো কিছু বিদেশি পর্যটকের লেখায় পাওয়া গেছে। এটাই সেই সময় ভারতবর্ষে তখন বেদ উপনিষদ নিয়ে চর্চা হতো, আর সেই সঙ্গে রাজনীতিতেও একটা নতুন রূপ নিচ্ছিল। কিন্তু সময় তো কখনো থেমে থাকে না, প্রকৃতি বদলায়, সময় বদলায়। ঠিক সেই সময় গঙ্গারিডাইয়ের সোনালি ও গৌরবময় দিনগুলি আস্তে আস্তে মিলে যেতে থাকে ইতিহাসের ধুলো মাটিতে। কারণ এই সময় বাংলার ইতিহাসে প্রবেশ করছে এক নতুন অধ্যায়, যেখানে কূটনীতি, রাজনীতির কৌশলে জন্ম নেয় এক অতুলনীয় সাম্রাজ্য। এই সাম্রাজ্যের সূচনা হয় মগধে, কিন্তু তার প্রভাব ছড়িয়ে পড়ে পূর্ব ভারতের প্রাচ্য দেশেও, মানে আজকের এই বাংলায়। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, এটাই ছিল মৌর্য যুগের শুরু। আমরা এখন মৌর্য ও গুপ্ত যুগে ঢুকছি। শুরুটা করছি তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দ থেকে। তখন ভারতবর্ষের ইতিহাসে এক নতুন ইতিহাসের সূচনা হয়েছিল চন্দ্রগুপ্ত মৌর্যের হাত ধরে।
চন্দ্রগুপ্ত মৌর্য ব্রাহ্মণ চাণক্যের সাহায্যে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তখন বাংলা সবেমাত্র প্রাচ্য দেশ আখ্যা পেয়েছে, তাই চন্দ্রগুপ্ত এই বাংলাকেই এক গুরুত্বপূর্ণ প্রদেশ হিসাবে চিহ্নিত করেন। চন্দ্রগুপ্তের পর তার পুত্র বিন্দুসার রাষ্ট্রের শাসনভার তুলে নেয় ও পরবর্তীকালে এই ভার আসে তার পুত্র সম্রাট অশোকের কাছে। ইনি সেই সম্রাট যিনি কলিঙ্গ যুদ্ধে রক্ত গঙ্গা বইয়ে দিয়েছিলেন। পরবর্তীকালে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং ভারতবর্ষের সর্বত্র এই ধর্ম প্রচার করেন। এক সময় এই প্রচার আমাদের এই বাংলাতেও আসে, আর সেই সময় থেকে বাংলার মাটিতে বৌদ্ধ স্থাপত্য, মঠ ও স্তূপ তৈরি হতে থাকে। তখন বাংলার মাটি ছিল উর্বর আর বাণিজ্যের জন্য আকর্ষণীয়। গঙ্গা নদী ছিল আমাদের বাণিজ্যের জন্য প্রধান জলপথ। এই জলপথে চাল, তিল, চামড়াজাত পণ্য, বেত, মধু এইসব সামগ্রী রপ্তানি হতো ভিন্ন দেশে। তারপর ধীরে ধীরে এই মৌর্য বংশের হাত ধরে বাংলায় আসে গুপ্ত বংশ। চতুর্থ শতাব্দীতে এই গুপ্ত বংশের নির্মাতা হয়ে আসেন সমুদ্রগুপ্ত ও দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এই সময় বাংলার শিক্ষা, সাহিত্য, বিজ্ঞান এবং সংস্কৃতির এক অভূতপূর্ণ বিকাশ ঘটে। শোনা যায় নালন্দা ও বিক্রমশীল বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ ছিল আমাদের এই বাংলার ছাত্রদের। এত বিকাশের মধ্যেও একটা দুঃখজনক ব্যাপার ছিল, সেই সময় আমাদের এই সমাজে জাতপাতের বিভাজন শুরু হয়ে যায়। উচ্চবর্ণ ও নিম্নবর্ণদের মধ্যে বিভেদ তৈরি হয়, নারীদের অধিকার হ্রাস পায়। এইগুলি ধীরে ধীরে আরও গেড়ে বসতে থাকে। এই পর্বে আমরা দুটি যুগ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা জানব কিভাবে পাল ও সেন যুগ থেকে ধীরে ধীরে মুসলিম শাসনের সূচনা হয়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, যাত্রার শেষ পর্যন্ত চলুন আমাদের সঙ্গে। আর এই ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে জানিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।